নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। দুর্গাপুজোর বাকি আর মাত্র কয়েকটা দিন। প্রায় প্রতিটা বাঙালি বাড়িতেই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোর প্রচলন আছে। কিন্তু যারা পরিকল্পনা করছেন বাড়িতে দুর্গাপুজোও করবেন, তারা খুব সহজেই তা করতে পারেন। বাড়িতে খুব সহজ পদ্ধতিতেই দুর্গাপুজোও করা সম্ভব। শুধুমাত্র কয়েকটি পূজার সামগ্রী জোগাড় করলেই পুজোর পাঁচ দিন রীতি মেনে বাড়িতে পুজো করতে পারেন। তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই দুর্গাপুজো যারা বাড়িতে করবেন ভাবছেন তাদের কী সামগ্রী লাগবে। এখানে আমি যা যা নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি সুপুরি, হরিতকি, হলুদ, পঞ্চশস্য, অগুরু, শ্বেতচন্দন, ধান। এখানে নিয়েছি এক টাকার কয়েন, একটা রূপোর কয়েন, আর নিয়েছি এখানে একটা আম্রপল্লব, এখানে নিয়েছি পান, তিনটে পান, আর নিয়েছি একটা পদ্মফুল, আর নিয়েছি এখানে একটা চেলি গামছা ঘটাচ্ছাদন হিসেবে। আর এখানে নিয়েছি মায়ের নিবেদন করব মাকে সেই সামগ্রী, শাখা, পলা, আলতা, সিঁদুর। আর নিয়েছি এখানে চাঁদমালা, আর মায়ের একটা বস্ত্র হিসেবে ওড়না নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু মিষ্টান্ন। আর এই পাশে রয়েছে দেখুন, এখানে নিয়েছি মায়ের জন্য মালা, মালা নিয়েছি এখানে মার জবা ফুল ভীষণ পছন্দ, আর দূর্বা নিয়েছি, নীলকণ্ঠ ফুল মায়েরও ভীষণ পছন্দ, বেলপাতা। আর এখানে নিয়েছি পাঁচ রকম গোটা ফল। আর এখানে নিয়েছি ধূপ, প্রদীপ আর ঘিয়ের প্রদীপ, আর এখানে নিয়েছি আমি পঞ্চপ্রদীপ। আর এখানে একটা তামার ঘটি রয়েছে। আর নিয়েছি আমি তুলসীতলার মাটি। আপনাদের কাছে যদি গঙ্গা মাটি থাকে সেটা আপনারা ইউজ করতে পারেন, সেটা খুবই ভালো। আর যদি গঙ্গা মাটি না থাকে, কোনো তুলসীতলার মাটি কিংবা কোনো পুকুরের মাটি হলে ভালো হয়। এবারে আমি মাকে একটু অভিষেক করে নেব। তার জন্য ঘটিতে একটু আমি গঙ্গা জল নিয়েছি, গঙ্গা জলের সঙ্গে একটু অগরু মিশিয়ে দিয়েছি। এবার মাকে আমি এক স্নানের জায়গায় নিয়ে এসেছি, সেখানে একটু পুষ্প ছড়িয়ে দিচ্ছি। আর ঘটির যে জলটা নিয়েছি আমি সেখানেও একটু পুষ্প ছড়িয়ে দিয়ে আমি মাকে স্নান করিয়ে নেব।
মায়ের স্নানাভিষেক হয়ে গেছে। এবার আমি মাকে যেখানে আসনে বসাবো সেখানে আমি একটু লাল একটা আমি আসন পেতে নিয়েছি। লাল আসন পেতে তার উপর একটু পুষ্প ছড়িয়ে দিচ্ছি। পুষ্প ছড়িয়ে দেওয়ার পর মাকে আমি এখানে প্রতিষ্ঠা করব। এখানে মাকে প্রতিষ্ঠা করার পরেই মাকে একটু পুষ্প দিয়ে সাজিয়ে দেব। আমি এখানে একটু চন্দন বেটে নিচ্ছি, সাদা চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে নিয়ে মাকে কপালে একটুখানি পরিয়ে দেব আর সমস্ত ফুলের মধ্যে একটুখানি চন্দন দিয়ে নেব। এখন মায়ের সামনে আমি একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। মায়ের আমার মায়ের মূর্তিটা সামনের দিকে ঝুঁকে যাচ্ছিলো বলে আমি নিচে কাপড়টা, হলুদ কাপড়টা দিয়ে দিয়েছি। এবার মাকে আমি একটু সিঁদুর পরিয়ে দেব। সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো লক্ষ্মী ঠাকুরের কপালে, গণেশ ঠাকুরের কপালে, সরস্বতী ঠাকুরের কপালে আর কার্তিক ঠাকুরের কপালে আমি এখানে সিঁদুর পরিয়ে দেব। আর তারপরে এই মালাটা আমি মাকে পরিয়ে দেব। শাস্ত্র মতে প্রতিটা পুজোতে একটি করে যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো যায় তাহলে সেটাকে খুব শুভ বলে মনে করা হয়। তাই আমি মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য একটু আসন তৈরি করে নেব, একটা পান দেব, তার উপর একটু আতপ চাল আর একটু পুষ্প দিয়ে মাকে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করব। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এইবার আমি মায়ের সামনে বসানোর জন্য ঘরটা আমি তৈরি করে নেব। ঘটের ওপর আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেব। গোলা সিঁদুর দিয়ে, তেল দিয়ে যেটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেব। আর ঘটের স্বস্তিক চিহ্নের ওপরে তিনটে ফোঁটা আমি দেব। আর ঘরটা আমি জল দ্বারা পূর্ণ করে নিয়েছি। আমি এখানে নর্মাল জল ইউজ করেছি। আর তোমরা চাইলে শুধু গঙ্গার জল দিতে পারো কিংবা শুধু এমনি জল দিতে পারো, দুটো জল একসাথে দিতে নেই। তো এবার আমি আম্রপল্লবটা নটা পাতা, বেজোড় পাতা দিতে হয়, নটা পাতা রয়েছে সেটা আমি সিঁদুর ফোঁটা দিয়ে নিয়েছি। আর ঘটের ভেতরে আমি একটু হলুদ, সুপুরি, একটা হরিতকি আর এক টাকার কয়েন দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি আম্রপল্লবটা এখানে দেব। আম্রপল্লবটা দেওয়ার পরে আমি এখানে বেলপাতা দিয়ে দেবো পাঁচটা, আর দিয়ে দেবো পাঁচটা দুব্ব, তার ওপরে দেবো একটা পান। দেখো একটা পান দেবো, পানটার ওপরে আমি তিনটে সিঁদুর ফোঁটা দিয়ে নেব। দিয়ে তারপর আমি এটা ঘটের উপরে এইভাবে রেখে দেবো। আর ঘটে আমি দিচ্ছি এখানে কলা। আমি ডাবটা জোগাড় করতে পারিনি, তোমরা চাইলে শশীর যে ডাব আছে সেই ডাবও দিতে পারো। আর ঘরটাকে আমি সাজিয়ে নেব। সাজানো হয়ে গেলে আমি এখানে ঘট বসানোর জন্য তুলসীতলার একটু মাটি নিয়েছি। তোমাদের কাছে যদি গঙ্গার মাটি থাকে কিংবা কোনো পুষ্করিণী যেটা পুকুর বলা হয় সেখানকার মাটি থাকে সেটা দিলে খুব শুভ। তার উপর তিনটে সিঁদুরের ফোঁটা দিয়েছি, আমি দুব্ব দিয়ে দিয়েছি আর পঞ্চশস্য দিয়েছি। সবার আগে এখানে গণেশ পুজো করতে হয় সমস্ত পুজোর আগে, তো আমি সবার আগে গণেশ পুজো করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে উলুধ্বনি দিয়ে ঘরটা আমি এখানে স্থাপন করে দিয়েছি। এইবার আমি একটু মায়ের পুষ্পাঞ্জলি, মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমো আয়ুর্দোহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কমশ্চং দেহি মে। এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘরাই যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যায় ভগবত্তায় দুর্গায় নমঃ। নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘরাই যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যায় ভগবত্তায় দুর্গায় নমো নমঃ। নমঃ মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘরৈ যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যায় ভগবতায় দুর্গায় নমঃ। এইবার আমি মাকে পদ্ম ফুলটা নিবেদন করব। আর এবার ঘটের ওপরে আমি চেলি গামছাটা দিয়ে ঘটাচ্ছাদন দিয়ে দেব। তার উপর দিয়ে দেবো একটা চাঁদমালা। চাঁদমালা দেওয়ার পরে তারপরে আমি মাকে মায়ের সামগ্রী যেগুলো হয়, যেগুলো এও সামগ্রী হয়, সেগুলো আমি মাকে অর্পণ করব। আলতা, সিঁদুর, শাখা, পলা, আমি এগুলো মাকে এখন অর্পণ করব।
এবার আমি মাকে একটা বস্ত্র অর্পণ করব, একটা ওড়না মায়ের ওপর দিয়ে আমি আবরণটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে মাকে আমি এখন মঙ্গল সামগ্রী অর্পণ করব। আমি একটা পান নিয়েছি, পানের উপর একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি তিনটে, তার উপর নিয়েছি একটা গোটা হলুদ, হরিতকি, তিনটে সুপুরি আর একটা রূপোর কয়েন। সবগুলোর মধ্যে আমি একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এই এটা মঙ্গল সামগ্রী, এটাকে আমি এখন মায়ের চরণে অর্পণ করব। আর এটা দেখো, এটা অশ্বগন্ধা চন্দন। অশ্বগন্ধা চন্দন মায়ের ভীষণ প্রিয়। তো অশ্বগন্ধা চন্দনটা আমি একটুখানি গঙ্গা জল দিয়ে গুলে সেটা আমি মাকে অশ্বগন্ধা চন্দনের তিলক দিয়ে দেব। মাকে আর সরস্বতী ঠাকুরকে, লক্ষ্মী ঠাকুরকে, গণেশ ঠাকুরকে, কার্তিক ঠাকুরকে সবাইকে একটুখানি চন্দনের তিলক পরিয়ে দেব। তারপরে আমি মায়ের ভোগ নিবেদন করার জন্য আমি এখানে যে মিষ্টান্ন আমি যে যতটুকু পেরেছি জোগাড় করেছি সেটা আমি এখানে একটা বাটার মধ্যে নিয়ে নেব। আর যে গোটা ফলগুলো নিয়েছি সেগুলোর মধ্যেও আমি একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। আর তার উপর আমি একটুখানি পুষ্প সহযোগে মাকে আমি এই গোটা ফল, মিষ্টান্ন আর যে নৈবেদ্যটা আমি তৈরি করেছি সেটা মাকে আমি এখন নিবেদন করব। আমি একটা ছোট্ট আসন পেতে দিলাম, তার উপরে মাকে এই মিষ্টান্নটা এখন আমি নিবেদন করছি। এইবার আমি এইখানে গোটা ফলটা মাকে নিবেদন করছি পুষ্প সহযোগে, তার উপর একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। গোটা ফল নিবেদন করা হয়ে গেলে আমি তারপরে নৈবেদ্যটা মাকে নিবেদন করব। নৈবেদ্যটা হলো নবগ্রহের উদ্দেশ্যে নিবেদন করা হয়, সেটা আমি এখন নিবেদন করব মাকে। আমার মায়ের মাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবার আমি একটুখানি মায়ের আরতি করে নেব। তো মায়ের আরতি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখো ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, পঞ্চপ্রদীপটাও জ্বালিয়ে নেব। এখানে ঘন্টা নিয়েছি আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, শঙ্খ নিয়েছি।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते दनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मधशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमिणि तुङ्ग हिमालय शृङ्गनिजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि शतखण्डविखण्डितरुण्डवितुण्डितशुण्डगजाधिपते रिपुगजगण्डविदारण चण्डपराक्रमशुण्डमृगाधिपते निज।
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। তোমরা এইভাবে খুব সহজভাবে বাড়িতে মা দুর্গার পুজো করে নিতে পারো। আর এই বছর মা দুর্গার আগমন এবং মা দুর্গার কৈলাসে গমন দুই ঘটকে, যার অর্থ ছত্রভঙ্গ। তবুও মায়ের কাছে এটাই অনুরোধ, মা তোমার পৃথিবীর সমস্ত সন্তান যেন খুব ভালো থাকে। আজকের পুজোর ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার পুজো তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।